ইতিহাস বলে যে যত উঁচুতে উঠে পড়ে তার পতন ততই ভয়াবহ হয়, আর যে রাষ্ট্র রক্তের সিঁড়ি বেয়ে গড়ে ওঠা তার মাটির নিচেই থাকে ধ্বংসের বীজ। আজকের গল্প ইসরায়েল নামক এক রাষ্ট্রের একটি পতনের সম্ভাবনা যার চোরা স্রোতে বয়ে চলছে বহু শতক ধরে। ইসরায়েলের পতন হবে যখন সে তার নিজেরই করা অন্যায়ের ভার বইতে পারবে না। ইসরায়েলের পতন হবে যেভাবে হয়েছে ইতিহাসের অন্য সব অহংকারী সাম্রাজ্যের। সময়টা 1948 সাল। বিশ্বযুদ্ধ শেষে যখন সারা পৃথিবী শান্তির শপথ নিচ্ছে, তখন প্যালেস্টাইনের বুক চিরে গড়ে তোলা হয় ইহুদি রাষ্ট্র ইসরায়েল। আশ্রয়ের নামে দখলদারিত্ব, শান্তির নামে নির্যাতন, শুরু থেকেই ইসরায়েলের জন্ম যেন ছিল এক অগ্নিগর্ভ। প্যালেস্টাইনদের ঘরবাড়ি ভেঙে ফেলা হলো, বহু পরিবারকে দেশ ছাড়তে বাধ্য করা হলো, আর বলা হলো এটা ঈশ্বরের প্রতিশ্রুতি ভূমি। কিন্তু ঈশ্বর কি সত্যি কখনো রক্তপাতের পক্ষে ছিলেন? দীর্ঘ ৭৫ বছর ধরে চলছে দখলদারিত্ব। পশ্চিম তীর, গাজা, জেরুজালেম, যেখানেই চোখ যায় সেখানে শুধুই চোখের পানি আর গর্জে ওঠা মাটি। প্রতিদিন গাজায় মরছে শিশু, ভেঙে পড়ছে হাসপাতাল, ধ্বংস হচ্ছে স্কুল। ইসরায়েল বলছে এটা আত্মরক্ষা, আর বিশ্ব শক্তিগুলো বসে আছে চুপ করে, যেন মানবতা তাদের শব্দকোষ থেকে হারিয়ে গিয়েছে। কিন্তু ইতিহাস কি কাউকে কখনো ক্ষমা করেছে? ইসলামে ইসরায়েলের ইতিহাস, বর্তমান এবং ভবিষ্যৎ সবই আলোচনা করা হয়েছে সুস্পষ্টভাবে। কোরআনে বনি ইসরায়েলের ইতিহাস বর্ণিত হয়েছে বারংবার, কিন্তু অবাধ্যতার কারণে তারা আল্লাহর গজবে পতিত হয়। কোরআনে এ সম্পর্কে বলা হয়েছে, আমি বনি ইসরায়েলকে কিতাবে জানিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই পৃথিবীতে দুইবার বিপর্যয় সৃষ্টি করবে এবং বড় ধরনের অহংকারে মেতে উঠবে। যখন প্রথম প্রতিশোধের সময় আসে, আমি তোমাদের বিরুদ্ধে পাঠাই আমার কঠিন সৈন্য সংখ্যা। তারা তোমাদের ঘরে ঘরে ঢুকে পড়ে এবং প্রতিশোধ নেয়। এরপর আমি আবার তোমাদের ক্ষমতা দেই, কিন্তু যদি তোমরা আবারও অপরাধে ফিরে আসো, আবারও ফিরে আসবে আমার সৈন্য সংখ্যা। এই আয়াত সুস্পষ্ট করে যে বনি ইসরায়েলের উপর বারংবার গজব এসেছে তাদের অন্যায়, ঘুষ, জুলুম এবং নবী হত্যার কারণে। আল্লাহ তাদের শক্তি দিয়েছেন, আবার নিচেও ফেলেছেন। এখনকার ইসরায়েল সেই একই অহংকারের ধারক। তোমরা অবশ্যই ইহুদিদের সঙ্গে যুদ্ধ করবে, এমনকি পাথর এবং গাছ বলবে, হে মুসলিম, আমার পেছনে একজন ইহুদি লুকিয়ে আছে, আসো এবং তাকে হত্যা করো। কেবল গারকাদ গাছ এ কথা বলবে না, কারণ এই গাছটি হচ্ছে ইহুদিদের গাছ। এই হাদিসের আলোকে অনেক আলেম ব্যাখ্যা করেছেন ভবিষ্যতে এক ধরনের বড় যুদ্ধ হবে, যা হবে মুসলিম উম্মাহ এবং ইহুদিদের মধ্যে। এই যুদ্ধই ইসরায়েলের পতন হবে এক ঐশী পূর্বাভাস।
ইসলামী ভবিষ্যৎবাণী মতে ইসরায়েলের পতনের সময় ইমাম মাহাদি আবির্ভূত হবেন, তার নেতৃত্বে মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধ হবেন। এরপর আসবে হজরত ঈসা আলাইহিসসালাম, যিনি দাজ্জালকে হত্যা করবেন এবং ইহুদি শক্তিকে পরাজিত করবেন। এ সম্পর্কে হাদিসে এসেছে, ইবনে মারিয়াম আলাইহিসসালাম দাজ্জালকে লোদ দরওয়াজ ইসরায়েলের কাছে হত্যা করবেন। সহিহ মুসলিম। লোদ বর্তমানে ইসরায়েলের একটি শহর। এই ভবিষ্যৎবাণী স্পষ্ট করে যে ইসলামী মতে শেষ লড়াই হবে ইসরায়েলের ভেতর, আর সেখানেই ঘটবে তাদের পতন। বর্তমানে মুসলিম বিশ্ব বিভক্ত, দুর্বল, নেতৃত্বহীন, কিন্তু হাদিসে এসেছে, আমার উম্মার একটি দল সর্বদা সত্যের ওপর অবিচল থাকবে, শত্রুরা তাদের ক্ষতি করতে পারবে না যতক্ষণ না আল্লাহর আদেশ আসে। সহিহ মুসলিম এবং বুখারী। এই দলই হবে ইমাম মাহাদির অনুসারী, যারা ইসরায়েলের বিরুদ্ধে চূড়ান্ত লড়াইয়ে জয়ী হবেন। গাজা এবং ফিলিস্তিনের ভূমি সম্পর্কে হাদিসে বলা হয়েছে, তোমরা শাম, বর্তমান ফিলিস্তিন সহ এর আশেপাশের অঞ্চলকে আঁকড়ে ধরো, কারণ এটা বরকতময় অঞ্চল। তিরমিজি শরীফ। এই ভূমিতে যে লড়াই চলছে তা শেষ যুগের লড়াইয়ের সূচনা। গাজা এখন সেই অগ্নিগর্ভ ভূমি যেখানে নবজাতক শিশুর কান্না আর শহীদের রক্ত মিশে যাচ্ছে একই মাটিতে। ইসলামী দৃষ্টিকোণ থেকে দেখা যায় যে ইসরায়েলের পতন একটি কেবল রাজনৈতিক বিষয় নয়, বরং এটা আল্লাহ তাআলার একটি ঐশী পরিণতি। যখন মুসলিম উম্মার ঈমান, ঐক্য এবং নেতৃত্ব ফিরে পাবে, তখনই এই পতন শুরু হবে। ইসরায়েলের অহংকার, জুলুম এবং মিথ্যা ইতিহাস সবই ভেঙে পড়বে। ইহুদি রাষ্ট্র যে দেয়ালে উঠেছে তা গড়া হয়েছে পাপ, রক্ত আর ধোকার ইট দিয়ে। সেই দেয়াল আজও দাঁড়িয়ে আছে, কিন্তু বাতাসে ভেসে বেড়াচ্ছে এক শব্দ, আল্লাহু আকবার ধ্বনি। এটা যখন ঘন হবে তখনই হবে পতনের সময়।